সময়ের সঙ্গে পাল্লা দিয়ে রণক্ষেত্রে যুক্ত হচ্ছে নতুন নতুন সমরাস্ত্র। গত শতকের মাঝামাঝিও যে অস্ত্রগুলো রণাঙ্গন দাপিয়ে বেরিয়েছে, এখন তা অনেকটাই নির্বিষ। আধুনিক সময় যুদ্ধের অন্যতম বড় হাতিয়ার সামরিক ড্রোন। বিশ্বের গুটি কয়েক দেশের হাতে রয়েছে উন্নত প্রযুক্তির এই সমরাস্ত্র। এদের মধ্যে তালিকার প্রথম দিকে রয়েছে তুরস্কের নাম। দেশটিতে ড্রোন বিপ্লব ঘটেছে বাইকার টেকনোলজি নামের সমরাস্ত্র তৈরিকারক একটি প্রতিষ্ঠানের হাত ধরে। এই কোম্পানির তৈরি করা বাইরাক্টার TB2 মডেলের ড্রোনটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ড্রোনগুলোর মধ্যে একটি। তুরস্কের নির্মিত এই ড্রোন কেন এতটা জনপ্রিয়? এক কথায় এই ড্রোনের জনপ্রিয়তার মূলে রয়েছে লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারার সক্ষমতা। তুরস্কের বাইকার টেকনোলজি কোম্পানি 2014 সাল থেকে বাণিজ্যিকভাবে বাইরাক্টার TB2 drone উৎপাদন ও বিক্রি করতে শুরু করলেও ইউক্রেন যুদ্ধে এই ড্রোন বিশেষভাবে সবার নজর কাড়ে। এই ড্রোন ব্যবহার করেই রাশিয়ার মস্কোভা যুদ্ধজাহাজ, অস্ত্রের গুদাম, কয়েকটি কমান্ডার সেন্টার এবং রুশ লক্ষ্যবস্তুতে সফলভাবে হামলা করেছে ইউক্রেন, যাতে রাশিয়ার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। নিকট অতীতে সিরিয়া ও লিবিয়ার সংঘাতে এবং অতি সম্প্রতি নাগার্নো কারাবাখের যুদ্ধে এই ড্রোনের কার্যকর প্রয়োগ দেখা গেছে। এরপরেই বেড়েছে এই ড্রোনের চাহিদা। বিশ্বের 14টি দেশ তুরস্ক থেকে এই ড্রোন কিনছে। এদের মধ্যে ইউক্রেন ছাড়াও রয়েছে Azerbaijan, Ethiopia, Libya, Morocco, Poland, Qatar, Turkmenistan. আরও 16টি দেশ ড্রোন কেনার জন্য চুক্তি করেছে বলে কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে। নির্মাতা প্রতিষ্ঠান বাইকার টেক বলছে, এটি এমন এক ধরনের যুদ্ধাস্ত্র যা গোয়েন্দা তথ্য সংগ্রহ, নজরদারি এবং হামলায় অংশ নিতে পারে। এই ড্রোনে একটি অত্যন্ত উন্নত প্রযুক্তির ইলেকট্রো অপটিক্যাল ক্যামেরা রয়েছে। তার সাথে আছে ডাটা লিঙ্ক সিস্টেম এবং 2 থেকে 4টি পর্যন্ত বিস্ফোরক, যা উড়ে গিয়ে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর ফলে এটা দিয়ে আগে থেকে লক্ষ্যবস্তু নির্ধারণ করা যায় এবং তারপর দিক নির্ণয় করে হামলা চালানো সম্ভব। এই ড্রোন জনপ্রিয় হওয়ার আরেকটি কারণ, মূল কমান্ড সেন্টার থেকে দূরে কোথাও একটি কন্টেইনার বা ট্রাকে মোবাইল বেস স্থাপন করে সহজে ড্রোনটি পরিচালনা করা যায়। ফলে মিশনের প্রয়োজনে যে কোনো জায়গায় নিয়ে ড্রোন উড্ডয়ন বা হামলা চালানো সম্ভব। এবার এক নজরে বাইরাক্টার TB2 মডেলের ড্রোনটির কিছু বৈশিষ্ট্য দেখে নেওয়া যাক। এই ড্রোনে সংযুক্ত করা যায় 4টি লেজার গাইডেড স্মার্ট রকেট, যা লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। ঘন্টায় 129 কিলোমিটার থেকে শুরু করে এটি উঠতে পারে 222 কিলোমিটার গতিতে। এর ভেতরে এমন কিছু সেন্সর রয়েছে যার ফলে জিপিএস এর ওপর পুরোপুরি নির্ভর না করে সঠিকভাবে দিক নির্ণয় করা যায়। বাইরাক্টার TB2 মডেলের ড্রোনটি টেক অফ, ল্যান্ডিং সহ পুরোপুরি স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত, যা কার্যক্রম চালাতে পারে 18,000 ফিট উচ্চতায়ও। সর্বোচ্চ 27 ঘন্টা 3 মিনিট ওড়ার রেকর্ড রয়েছে এটির। ড্রোনে থাকা রিয়েল ইমেজারি টাইম ট্রান্সমিশন সিস্টেমের ফলে একাধিক ব্যবহারকারী একই সঙ্গে তাৎক্ষণিকভাবে উচ্চমানের ভিডিও দেখতে পারে। এছাড়া ট্যাবলেট বা মোবাইল ব্যবহার করেও এই ড্রোন দিয়ে নজরদারি চালানো সম্ভব।